এবার বিক্ষোভ শুরু নিউ ব্যারাকপুর থানার সামনে,অবিলম্বে অভিযুক্ত ধরে শাস্তি দিতে হবে। কারোর সাড়ে তিন লাখ টাকা, কারোর চার লাখ টাকা, কারোর বা আট লাখ টাকা প্রতারণা করে ভবিষ্যৎ গড়ার নাম করে টাকা আত্মসাৎ করে নেওয়া হয়েছে, এমনই অভিযোগ নিউ ব্যারাকপুর থানার নবকামারগাথি এলাকার একাধিক বাসিন্দাদের। তাদের অভিযোগ, তাদের এলাকারই প্রায় অধিকাংশ পরিবারের সদস্যরা তাদের ভবিষ্যৎ গড়ার নাম করে ওই রায় পরিবার প্রতারিত করেছেন। শুক্রবার এলাকাবাসীরা প্রথমে অভিযুক্তর বাড়ির সামনে, পরে নিউ ব্যারাকপুর থানার সামনে দাঁড়িয়ে অভিযুক্ত আরতি রায়, বিনয় রায় এবং এই পরিবারের দুই ছেলের এবং তাদের বৌমার বিরুদ্ধে শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায়।
আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, বলেছে তোমাদের ভবিষ্যৎ আমরা করে দেবো, ছেলে মেয়ে যখন আছে আমরা লোকের বাড়ি কাজ করি, বলে তোমাদের লোকের বাড়ি কাজ বাজ করতে হবে না, তো গায়ে কেটে কষ্ট করতে হবে না, তোমরা আমাদের লোন ফোন তুলে দাও, আমরা তো লোনের ব্যবসা করি, তোমাদের কোনো শোধ দেওয়া লাগবে না, যা লোন তোমাদের অন্য কোনো ফোনও করবে না, কিছু করবে না, তোমাদের শোধ এমনি হয়ে যাবে, তোমাদের জানানো লাগবে না। তো ওই সমস্ত বলে এখন লোন টোন সব ওনারা চালাচ্ছিলো ঠিক দিব্যি। তারপর যখন যারা তিন চার মাস শোধ দেয় না, কারো যাদের আসল টাকা আছে শোধ দেয় না, শোধ দেওয়ার পরে সবাই এখন চাপ দিয়েছে যে আমাদের টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও। তখন যেই চাপ দেওয়ার পরে বলছে টাইম দিচ্ছে, এই তিন মাস টাইম দেবো, আজকে আমাকে টাইম দিচ্ছে, কালকে ওকে টাইম দিচ্ছে, বলছে ঠিক আছে দেবো, লেখাপড়া হয়ে গেছে টাইম দিচ্ছে। এখন
কে টাকা নিল কে?
আরতি রায়,
নিলে আরও আরতি রায় আর এই যে আমাদের টাকাটা নিয়েছে যে আমাদের ছেলে
কি কারণে কি কারণে নিল?
উনি একটা ব্যবসা করতেন, সোনার ব্যবসা,
মেয়ে ছেলে মেয়ের বড় হয়ে গেছে, কোনো ভবিষ্যৎ আছে, আমাদের খাটাখাটনি করতে হবে না, লোকের বাড়ি কাজ করি আমরা, ওনাদের মাছের ব্যবসা ছিল, আমাদের কোনো গায়ে কেটে কোনো কাজ করতে হবে না, তোমাদের কোনো কষ্ট করতে হবে না, টাকাগুলো দাও আমি সব শোধ দিয়ে দেবো।
মাছেরও ব্যবসা ছিল ওনার।
সেই সেই আমরা আমাদের তো সবারই শখ করে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, যদি আমরা কিছু করতে পারি কারোর সাহায্যে, তাই এরকম সবার কাছ থেকে বলে এরকম করেই টাকা নিয়েছে। একজনের ঘর ভাঙা যা ছিল, কুড়ে ঘর ছিল, তাও সে থাকতে পারতো, এখন তার ঘরটা পুরো ভেঙে দিচ্ছিল, এখন কিচ্ছু নেই, তার এখন থাকার জায়গা নেই, সে এখন ভাড়া থাকে, সে টাকা কোথার থেকে দেবে, সে লোনের টাকা বা কোথার থেকে দেবে, তারপরে একদম নিঃস্ব হয়ে গেছে সে।
তার স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমি আমার সাড়ে তিন লাখ টাকা।
এরকম আপনার মতন কতজনের থেকে টাকা নিয়েছে?
অনেক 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 লোক, সে বলে বোঝাতে পারবো না কত লোক আছে।
এই যে দেখছেন আরো আছে, আরো আছে, আমাদের আরো আছে।
এখন সবার ঘরে হাহাকার পড়ে গেছে, সবার ঘরে হাহাকার পড়ে গেছে। অনেকের বররা তো জানেই না, যাদের মেয়েদের আঠারো বছরও তাদের মেয়েদের সঙ্গে তোলা আছে, হয়তো আমার হাজবেন্ড জানে, সেই জন্য আমার অত চাপ আসছে না, তাদের বররা জানে না, তাদের তো অসুবিধা।
যে টাকা নিয়েছে সে এখন কোথায় আছেন?
না না, আমরা সেটা তো জানতেই পারছি না, সেজন্য তো আপনাদের ডাকা।
সে এখন কোথায় আছে সেটা আমরা বলতে পারছি না, কোথায় আছে এখন কোথায় আছে সেটা বলতে পারছি না আমরা। কালকেই চলে গেছে, আমাদের সামনে দিয়ে গেছে, আমরা তো বুঝতে পারিনি। বলছে কোথায় যাচ্ছে, বলছে আমরা ব্যাংকে যাচ্ছি, টাকা তুলতে যাচ্ছি, সবাই টাকা চাপ দিচ্ছে, এই এক একজনে বলে এক একটা কথা বলে বেরিয়ে গেছে।
তার মানে বলতে চাইছেন মূলত ভবিষ্যৎ গড়ার নাম করে টাকা নিয়েছে।
হ্যাঁ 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 সবার কাছ থেকে ওরকম, তাদের সোনা কিছু বানিয়ে টিনিয়ে দিচ্ছিলো, সোনার জিনিস ফিনিস যাওয়ার আগে সবার কাছ থেকে সব নিয়ে নিয়েছে, বলছে দাও দোকানে দিচ্ছি, ঠিক করে দেবো এটা, এরকম বলে বলে এর গলার থেকে চেন ফেন সব খুলে নিয়েছে।
ইনি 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 কি মানে ইনি আদপে কি কাজ করতেন?
মাছের ব্যবসা, মাছের মাছের
এনাদের আড়তের মাছের ব্যবসা ছিল, তারপরে আড়তের ব্যবসা ছিল।
হুম উনি মাছের ব্যবসা করতো, এই দেখে দেখে মাছের ব্যবসা ভালোই চলছিল, সবাই দিচ্ছিল, প্রথম প্রথম সবাইকে শোধ ফোধ সবাই ভালোই দিচ্ছিল, সেই ভরসায় সবাই ওনার দিকে এগিয়েছিল।
সবাইকে ভালো মা বাবা বলে সবাইকে গিয়েছিল।
আপনারা যেই ব্যক্তিদের নামে অভিযোগ করছেন তাদের পিছনে কি কোনো রাজনৈতিক ইন্ধন কাজ করছে বলে মনে হয়?
না, সেটা আমরা বলতে পারবো না, সেটা আমরা জানি না।
আমরা সেটা বলতে পারবো না, আমরা এইটা কিছুতেই এইটা আমরা বলতেই পারবো না।
আমাদের তো মা বাবা বলে মাথায় হাত বুলিয়ে কিভাবে যে আমাদের ই করছে আমরা নিজেও জানি না।
আমরা মহিলা মানুষ, আমরা ঘরে থাকি, উনি ঘরে এসে নিয়ে গেছে।
উনি উনি একদম আমাদের তাকালেই আমরা গলে যাই ওনার দিকে, এরম ভাবে ওনার চোখের দৃষ্টি ছিল।
বাড়িতে এসে এর মধ্যে রাজনৈতিক কোনো কিছু আমরা বুঝতে
আপনার নাম?
আমার নাম সমাপ্তি পাল।
পারছি না।
আমাদের ছ লাখ টাকা, মানে সব কিছু দিয়ে সোনা দানা সব কিছু উনি মানে এমনভাবে বলেছে যে মিথ্যা কথা বলে নিয়ে চলে গেছে, যেটা পুরোপুরি পুরোটা একদম স্কিম করে নিয়ে চলে গেছে। ওনার বৌমা, ওনার ছেলে, ওনার মানে ওনার স্বামী সবাই সবার সঙ্গে মিশতো, মানে এমনভাবে মিশতো যে কেউ বুঝতে পারবে না যে ওদের ভেতরে ভেতরে এটা চলছে। এবার ওরা কিছুদিন সবাই বলেছিল যে আমাদের টাকাটা দিন, মিটিংও হয়েছিল, তারপরে বলেছিল যে তিন মাসের মধ্যে দেওয়ার চেষ্টা করব। কিছুদিন বাড়িতে তালা দিত সবাই, তবু ভাবতো যে না পাড়ার মানুষ তো ঠিক আছে হয়তো দিয়ে দেবে। আস্তে আস্তে তারপরেও দু সপ্তাহ দু সপ্তাহের মধ্যে ওনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। উনি উনি জানে না যে এত কিছু চলছে, আমরাও জানি না। এবার কালকে দুপুরবেলা উনি চলে গেছে।
আপনারা যে টাকাগুলো দিতেন এইভাবে কি কারণে দিতেন ওনার?
হ্যাঁ, ওই তো ওই একই কারণে সবাই দিয়েছি।
কি কারণটা কি?
ওই যে উনি বলতো যে তোমরা যদি এই টাকাটা দাও তোমাদের কিছু দেবো, এইটা ভেবে সবাই দিত।
মানে মূলত কি সুদের কারবার করতেন উনি?
হ্যাঁ শোনা, হ্যাঁ এখন তো সেটাই বোঝাচ্ছে যে এটাই করতো, কিন্তু আমরা পাইনি, কিচ্ছু পাইনি। মানে উনি এটা লোভ দেখিয়েছে যে আমরা দেব, কিন্তু দেয়নি।
কত টাকা গেছে আপনার?
আমার ছ লাখ টাকা আমাদের।
ছ লাখ। আপনার মতন এরকম আরো কতজন হবে
হ্যাঁ আরো অনেক অনেক, মানে প্রায় চার পাঁচ কোটি টাকা শুধু মহিলাদের কাছ থেকে নিয়েছে, শুধু মানে অনেক।
চার পাঁচ কোটি টাকা মানে কতজনের কাছ থেকে তুললে হয় সেইটাই হচ্ছে আন্দাজ।
এবারে আপনারাই ভাবুন যে কত টাকা নিয়েছে।
উনি টাকা নিয়েছে বেশিরভাগ মহিলাদের কাছ থেকে।
যারা মানে যারা এই প্রতারিত প্রতারণা করেছে, তিনি কি এক এক না একাধিক, মানে এর ওনার সাথে আরো অনেকে ছিল?
হুম,
ওনার পুরো পরিবার, আর কেউ নেই, বাইরের কেউ আছে কিনা আমরা বলতে পারবো না।
ওনার ওনার পুরো ফুল ফ্যামিলি, পুরো ফুল ফ্যামিলি। উনি আছেন, ওনার স্বামী আছেন, ওনার দুই ছেলে, দুই বৌমা, এমন আছে ওনার দেওরও। আর একটা কথা, ওনার দেওর বাইরে থাকে, বাইরে থেকে ডাক্তারি করে, উনি কিছুদিন আগে এসেছিল, এসে উনি এখন মিসিং, উনি চলে গেছে।
ও জড়িত, দেওয়ারও জড়িত।
উনি বলছে আমরা কিছু জানি না, কিন্তু এতদিন ছিল ওনাদের সাথে।
এখন আপনারা নিউ ব্যারাকপুর থানায় দাঁড়িয়েছেন, মানে দাঁড়িয়ে রয়েছেন, কি চাইছেন?
আমরা শাস্তি চাইছি,
আমরা বিচার চাই এর, ওনাকে যেন খুঁজে বার করা হয়, আমাদের টাকা পাই বা না পাই ওনাকে যেন খুঁজে বার করা হয়, কারণ এত মানুষ, নাহলে আমাদের পুরো পাড়াটাই পুরো মরে যাবে।
আমরা ওনার শাস্তিটাই মেন আমরা দাবি করছি, ওনার শাস্তি।
কারণ মানুষের যত সঞ্চয় যত যা ছিল সব উনি লোন, মানে উনি সবাইকে দিয়ে লোনও তুলিয়েছে।
আমরা লোন টোন দিয়েছি, আমরা লোনগুলোও দিতে পারবো না স্যার।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ থানায় কালকে আমরা জানিয়েছি, আজকেও এসছে,
লোন আলাদা লোন চাইলে আমাদের মরে যেতে হবে এখন।
কি বললো থানার থেকে? হ্যাঁ,
বলছে ওরা দেখছে কি করা যায়।
দেখছে বললো।
আপনার নাম?
টুম্পা ধর।
প্রায় আট লাখ টাকা মতন দিয়েছি, আট লাখ।
কত? আট লাখ। কি কারণে?
না, আস্তে আস্তে নিয়েছে, একসাথে নেয়নি। প্রথমে লোন তুলে দিয়েছিলাম তিন লাখ চল্লিশ হাজার টাকা। তারপরে বললো কি আমি মেয়েকে, আমার বড় মেয়ে বাইশ বছর বয়স, বলছে তোর মেয়েকে আমি সোনা বানিয়ে দেবো, আমি লোনও শোধ করে দেবো, আমি সোনাও বানিয়ে দেবো, তুই লোন তোল। আমরা তো তুলতে চাইছিলাম না, উনি খুব বলে টলে মানে অনেক বুঝাইছে যে আমি গ্রামের লোক চলে যাব না, তুই কর, ভরসা পাচ্ছিস না, বিশ্বাস পাচ্ছিস না, কর, আমরা দেবো। সেই বলে বুঝাইয়ে ওর বাবাকে আমাকে বাড়ি এসে প্রত্যেক দিন বুঝায়। তারপরে আমরা বললাম যে সবাই যখন দিচ্ছে তাহলে আমরাও দিই। সেইভাবে আমরা লোন তুলেছি, সাতখানা লোন তুলেছি আমি।
আর ই করেছি। তারপরে আমাকে বললো কি কয়দিন পরে যে সোনার দাম বেড়ে গেল, বললো কি তুই সোনা নিস না, আমি দু মাস হয়েছে ঢুকেছি, তা তুই সোনা নিস না, আমি তোকে বাড়ি করে দিই। আমার আমাদের ওর বাবা হ্যান্ডিক্যাপ, মানে আমার বাড়ির হাজব্যান্ড হ্যান্ডিক্যাপ, আর আমার স্পাইনাল কর্ডে অপারেশন, তুই তো কোনোদিন বাড়ি করতে পারবি না, আমার দ্বারাই তুই বাড়ি করে নে, সোনা নিস না, সোনা আমি তোর মেয়ের বিয়ের সময় দেবো, আর তুই আমাকে এখন দুই লাখ আর যা টাকা সাড়ে চার লাখ টাকা আমাকে বাকি করে দে।
আপ- আপনি যে টাকাগুলো দিয়েছিলেন ওনার কাছে, সেটা কি কোনো মৌখিক, মানে একেবারে কি মৌখিকভাবে না কোনো লিখিত পড়িত আছে?
হ্যাঁ, ক্যাশ টাকা দিয়েছি বাড়ি করব বলে। না না না, একটা ও একটা ডায়েরি দিয়েছিল, সে ডায়েরির মধ্যে ওনার বৌমার আর ওনার সই আছে, উনি লিখে সব টাকা পয়সা লিখে সই করে দিয়ে গেছে আমাকে।
ভবিষ্যৎ গড়ে দেওয়ার নাম করে কি টাকা নিয়েছিল?
হ্যাঁ, ভবিষ্যৎ করে দিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়ি ভেঙেছে, আমার বাড়ি ভাঙা হয়ে আছে। ওই একজন সাংবাদিক গেছিল, দেখেছে, খালি প্লেয়ারগুলো এই ই অবধি পুঁতে দিয়েছে, আর
খালি প্লেয়ার কটা ফুটে রাখিছে আর কিছু করি উনি এখন ঘরে।
কবে থেকে নিখোঁজ?
কিছু করেনি। কালকের থেকে, কালকে দুপুরবেলার থেকে।
কালকে থেকে
কে কে মূল এই প্রতারণা চক্রে জড়িয়ে আছে? কে কে?
ওরা বাড়ির সবাই।
সবাই আছে, ওনার
কি নাম?
আরতি আরতি রায়, আরতি রায়, বিনয় রায়, চন্দনা রায়,
আরতি বিশ্বাস, আরতি রায়, বিনয় রায়, চন্দনা রায়, বিজয় রায়, সুজয় রায়, ঝুমা রায়, সবাই আছে।
ঝুমা রায়,
মোটামুটি আহ, গোটা পরিবারটাই জড়িয়ে রয়েছে।
ওরা গোটা পরিবার আছে, গোটা
পুরো পুরো পরিবারটা জড়িয়ে আছে, পুরো পরিবারটা কালকে এক একজন করে চলে গেছে।
এক একজন করে বলছে,
আমি প্রথমে শুনতে পেয়েছি যে ও চলে গেছে, সবাই বলছে রাত দশটার পরে খবর হবে। আমি শুনেই সবাইকে আস্তে আস্তে বললাম, আমার আশেপাশে যারা আছে যে বলতে বারণ দিচ্ছে সবাই, একটু দেখো না ওদের ঘরে তালা লাগানি, আমরা দেখে আসি। দেখতে গিয়ে সবাইরে জানালাম, জানানির পরে খবর হয়ে গেছে ওরা চলে গেছে, নেই আর এখানে।
আজকে থানায় কি কারণে?
কালকেও আমরা এসেছিলাম, আজকেও এসেছি। কালকে রাত্রিবেলা ভাঙচুর করতে গেছিলো, বড়বাবু গেছিলো, তাই আমরা বড়বাবু আজকে সব ডকুমেন্টস নিয়ে আসতে বলেছে, তাই আমরা এসেছি আজকে।
থানাতে কি জানালো বড়বাবু?
এখনো কিছু জানানো হয়নি।
এখনও কিছু জানায়নি, জানালে আপনাদের বলবো।
কি চাইছেন?
আমরা শাস্তি চাই, আমরা টাকা পয়সা এখন আর চাই না, আমরা শাস্তি চাই।
ওকে চাই, ওর
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।